নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছে এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে এবং Mohun Bagan দল প্রস্তুতি সারছে উড়িষ্যা ম্যাচের, এবং যে উড়িষ্যা ম্যাচ কার্যত জিতলে শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে, বা তার আগের দিনই যদি অবশ্যই কেরালা জিতে যায় এফসি গোয়ার বিরুদ্ধে, তাহলে কিন্তু শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে Mohun Bagan দল। তার আগে কিন্তু উড়িষ্যা ম্যাচে গোলের অভিমুখ খুলতে বাড়তি অনুশীলন কোচ Jose Molina ব্রিগেডের। তার কারণ বাড়তি অনুশীলন বলছি, আপনারা ইতিমধ্যে একটি ভিডিও দেখেছেন যেখানে নির্ধারিত সময়ের আগে ফুটবলাররা যেরকম মাঠে প্র্যাকটিসের জন্য ঢুকে যাচ্ছেন, ঠিক সেরকমই বাড়তি অনুশীলন কিন্তু করছেন। প্রায় যেটা আমরা প্রত্যেকদিন দেখি সেই সময়ের বাইরে গিয়ে কিন্তু অনুশীলন করছেন কোচ হোসে মলিনার দল, সেটা জেমি ম্যাকলারেন থেকে শুরু করে দিমিত্রি পেত্রাতোস প্রত্যেকে। এবার যদি আসি দলের আপডেটের বিষয়ে, অবশ্যই মনবীর সিং তিনি আজকে সাইড লাইনে ছিলেন, তার একটু যদিও বল পায়ে তিনি সাইড লাইনে আজকে অনুশীলন করেছেন, তাকে নিয়ে তিনি এখনও অনেকটা সময় আছে, বেশ কিছুদিন সময় আছে। আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, 3 দিন কিন্তু এখনও সময় আছে। ফলে মনবীর নিজেকে সুস্থ করে তোলার সময় পাবেন। এবং অন্যদিকে আশিস রায় তিনি কিন্তু আজকে দলের সঙ্গে অনুশীলন করেছেন এবং অবশ্যই অনিরুদ্ধ Thapa তিনিও কিন্তু করেছেন। সুতরাং বলা চলে যে এই ম্যাচটা উড়িষ্যার সঙ্গে কিন্তু মলিনা যদি মনবীর সিং সুস্থ হয়ে যান তাহলে কিন্তু মলিনা পুরো দলটাকে পাবেন। যদিও সাহাল আব্দুল সামাদ আজকেও অনুশীলনে আসেননি এবং বলা চলে যে তিনি উড়িষ্যা ম্যাচে নেই, কিন্তু যারা অনুশীলন করছেন তারা কিন্তু উড়িষ্যা ম্যাচের আগে একেবারে তৈরি, সেটা কিন্তু বলা যায়। এবং মনবীর সিং আজকে বল পায়ে অনুশীলন করেছেন এবং বলা চলে যে সময়টা মাঝখানে আছে সেই সময় নিজেকে সুস্থ করে নিতে পারবেন। এবারে যদি বলি প্র্যাকটিসের কথা, প্রথমে অবশ্যই দুটো একেবারে যেরকম Mohun Bagan প্রথমে প্রথমে শারীরিক কসরত থেকে শুরু করে তারপর সিচুয়েশন প্র্যাকটিসে যায়, অবশ্যই উইং থেকে বল এগিয়ে নিয়ে গিয়ে ফাইনাল পাসে গোল করা, সেই দিকে কিন্তু বেশি নজর দেন কোচ Jose Molina. প্রত্যেক সিচুয়েশন প্র্যাকটিসেই আমরা কার্যত দেখে থাকি এবং অবশ্যই দুটো ভাগে একেবারে প্র্যাকটিসের শেষের দিকে দুটো ভাগে যারা প্লেয়িং ইলেভেনের খেলোয়াড় তাদেরকে নিয়ে এবং যারা প্লেয়িং ইলেভেনে সাধারণত শুরু করেন না তাদেরকে দুটো আলাদা দলে ভাগ করে কিন্তু একটি প্র্যাকটিস করায়। সুতরাং সব মিলিয়ে কিন্তু Mohun Bagan দল উড়িষ্যা ম্যাচে কিন্তু গোল তুলে নিতে কার্যত মরিয়া থাকবে এবং সেই ম্যাচটাই কিন্তু কার্যত চ্যাম্পিয়ন সেই তকমাটা নিজেদেরকে লাগিয়ে নিতে চাইবে, লিগ শিল্ডটা চ্যাম্পিয়ন। সুতরাং তারই কিন্তু প্রস্তুতি সারছে Mohun Bagan দল এবং অতিরিক্ত প্রস্তুতি সারছে, সেটা কিন্তু বলাই যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।